নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Happy with Rinku daily vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন বাজে সকাল দশটা। তো তোমাদের দাদা ভাই চা, তারপরে ডিম সিদ্ধ, তারপরে দুধ মুড়ি খেয়ে ও চলে গেছে। আমি এখন একটু দুধ মুড়ি খেয়ে নেবো। আর অর্ণব আর আইসি মানে আইসি ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করা হয়ে গেছে, কিন্তু অর্ণব এখনও ঘুম থেকে ওঠেনি। তো যাই হোক, দুই ভাই বোনকে একটা কিছু একটা খাবার আমি বানিয়ে দেবো, যা খায়। আজকে ভাত টাত কোনো কিছুই নাই, কারণ কালকে তো তোমরা সবাই যেন বিয়ে বাড়িতে গেছিলাম, তো সেই জন্য আর ই করতে পারিনি, আর রাত্রে ভাত টাত কিছুই ছিল না। আর এখন জ্যাকিকেও দুধ মুড়ি দিয়ে দেবো, মিকি তো কিছু খায় না। আর এখন এই যে সব মাছ মাংস যা যা আছে সব বের করে দিলাম, আর দেখিয়ে দিচ্ছি কি আছে, কি রান্না করব। ডালই রান্না করব, আজকেও বিয়ে বাড়িতে নিমন্তন্ন আছে, তো আজকেও চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার জন্য। কালকে হচ্ছে গ্রামে ছিল, আজকে হচ্ছে সামনের গ্রাম, মানে বাজার দিয়ে যেতে হবে ওখানে, মানে সামনের গ্রামে। তো ওই গ্রামটার নাম হচ্ছে লিচুপাড়া। আগে তো আমরা নিচুপাড়া বলতাম, এখন হয়ে গেছে লিচুপাড়া। তো কি জানি ওটা সবার অ্যাকাউন্ট মানে সবার ডকুমেন্টসে এখন দেখি ভুলই আছে, তো জানি না, এখন সবাই লিচুপাড়া করেই ডাকে, ওটাকে নিচুপাড়া আর বলে না। কেন আমাদের গ্রাম থেকে ওই গ্রামটা অনেকটা নিচু ছিল, আগে বন্যা টন্যা হলে না পুরো মানে জলে ডুবে যেত, তো আমরা ওই জন্য সব নিচু পাড়াই বলতাম ওই পাড়াটাকে। আর আবার স্কুল পাড়াও অনেকে বলে, কারণ বাজারে স্কুল আমাদের, আর ওই স্কুলের সঙ্গে এই পাড়াটা গ্রামটা ই করা। বাবা দিদুনের ফোন ঘাটতে হয় না। ওই দেখো আইসি উঠে গেছে, ও চিরুনি টিরুনি এখনো কিচ্ছু করেনি, সবে মাত্র মুখ টুক ধুয়েছে। আর এখানে দেখো যে মাসি, এই যে চায়ের বাসন টাসন যা আছে এগুলো সব, এমনি বাসন টাসন সব মাজা কমপ্লিট, আর চায়ের বাসন যেটা আছে ওটাই এখন ধুয়ে মেজে দিয়ে যাবে। আর মাছ টাছ কাটা আজকে কোনো কিছু নেই, এখন শুধু জ্যাকিমিকি খিচুড়িটা বসিয়ে দেবো, এক পাশে ভাত ডাল বসিয়ে দেবো। আর দেখাচ্ছি চলো, মাছ আছে, মাছ আর হচ্ছে দেখি কি করি। এই দেখো কালকে এই মাছটাই ভাজা করেছিলাম, আর বাদ বাকিটা যে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এটা দিয়ে কি রান্না করবো বুঝে উঠতে পারছি না। আর এখানে দেখো জ্যাকি মিকির মাংস ফ্রিজে ছিল, ওদেরকে এই যে যে পোলট্রির মাংসের যে পাগুলো হয় ওগুলো ওদেরকে দিতেই হবে, কারণ এটা ওই ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তারই দিতে বলেছে, বলছে এটাতে এটা দিলে পরে এটাতে নাকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ওদের মানে খাওয়ালে ভালো, তো সেজন্য ওদের জন্য অনেকগুলো করে নিয়ে আসা হয়। এখানে বোধহয় চারটা চার পিস নিয়ে এসেছিলো পা, তো সেটাকেই আমি পরিষ্কার করে ধুয়ে টুয়ে একদম কেটে কুটে রেখে দিয়েছি। তো এটা খেলে মিকি আর জ্যাকি মাটি কম খাবে, কৃমি কম হবে পেটে, সেই জন্য এটা দেওয়া। আর এখানে দেখো এই যে আইসি আর অর্ণবের জন্য ডিম ছুলে রেখেছি, তো আইসি তো এখন ডিমটা খেয়ে নেবে, ওর জন্য বাদাম ছোলা আছে, চলো দেখিয়ে দিই। এই দেখো বাদাম মুখের মধ্যে দিয়ে বসে আছে, খুবই বাজে অভ্যাস আইসির। আর এই যে দুটো বাদাম রেখে দিলাম অর্ণবের জন্য। আর এখন দেব হচ্ছে আখরোট। আখরোটটা খেতেই চায় না, এতটা বদমাস। আয় আখরোট দেবো, তারপরে হচ্ছে জল দেব।
আইসি একটা নাও, এই দেখো একটা একটা করেই সবার। খেয়ে জল খেয়ে নাও, খেয়ে জল খেয়ে নাও।
না, এটা নিব না,
না সবই ওরকম, সবই ওরকম বলছি আমি,
আমি একটা নিচ্ছি, এরকম না তো।
সবই ওরকম। শিখে দেখো ডিম সিদ্ধ আমি কেটে দিয়ে দিয়েছি প্লেটে, যে খাচ্ছে খাক, তারপর আমি চুলটা সুন্দর করে বেঁধে দেবো, তারপর রান্নাবান্না বসাবো। আর ওখানে দেখো জ্যাকিকে দুধ মুড়ি দিয়েছিলাম, আর একটু ডিমের কুসুম ছিল ওটা দিয়েছিলাম, ওটাই খাচ্ছে ও। আর এই দেখো টেবিলে আজকে এটা এই কভারটা পেতে দিলাম, তুলে রেখেছিলাম, কিন্তু টেবিলটা এখন দেখছি একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, ওই জন্য কভারটা আবার বের করে পেতে দিলাম। সুন্দর লাগছে বলো দেখতে। দেখো আর ওইগুলো জলের বোতলে জল ভর্তি আছে, এগুলো তো ভর্তি নেই, পরে ভরে নেবো, ঠিক আছে। চলো রান্না বান্না কি করি। আর এই দেখো লাট সাহেব, এই দেখো ঘুম থেকে এখন উঠছে, এখন এগারোটা বাজতে গেল। দেখো দেখছো, ডেকে ডেকে আমি মানে হয়রান হয়ে গেলাম। আর জামা কাপড় কাচা হয়ে গেছে, জামা কাপড় সব ছাদে মেলে দেওয়া হয়েছে। চলো অর্ণবার আইসির জন্য দেখা যায় ম্যাগি সিদ্ধ বসিয়েছি, হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নেব। বেশি সিদ্ধ করলে পরে একদম নরম হয়ে যাবে। এটা ঠিক ম্যাগি না, এটা হচ্ছে নুডলস। নুডলসটাই নিয়ে এসেছি এদিন, ম্যাগি আর আনিনি, তারপরে ভাবছি ম্যাগি নিয়ে আসবো। চলো এটা নামিয়ে নিই। ম্যাগিটা দেখো সিদ্ধ হয়ে গেছে, যে নামিয়ে নিলাম। জল ঝরতে এখানে রেখে দিই, পড়ে না যায়। ওদেরকে দেখো ম্যাগি বানিয়ে দিলাম, এটা দিলাম আইসিকে, আর আইসিকে ওর স্কুলের চামচটাই দিয়ে দিয়েছি। একটা ডিম দিয়েছি আর মশলা দিয়ে করে দিলাম। আর এখানে দিলাম অর্ণবকে। তো অর্ণবের ডিম সিদ্ধ, বাদাম সব খাওয়া হয়ে গেছে, মানে আখরোট এগুলো সব খাওয়া হয়ে গেছে, আইসিরও খাওয়া কমপ্লিট। এখন শুধু এই যে অনেকটা বেলা করে ফেললো আজকে দু ভাই বোনে খেতে, আর ওদের সঙ্গে সঙ্গে আমারও। দেখো মুড়িটা অনেকক্ষণ হচ্ছে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, লেবু কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর এই লবণ আছে এখানে। তো এখন আমিও মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে। চলো তারপর রান্না বান্না বসাতে হবে। আজকে অনেক জামা কাপড় আছে, আর পেয়ারাগুলোকে দেখো আমি সুন্দর করে এই ঝুড়িটার মধ্যে, ফল রাখা ঝুড়ি এটা আমার, তো এই ঝুড়িটার মধ্যে নামিয়ে রেখেছি। তো ভেবেছি মুড়ি টুড়ি খেয়ে একটা পেয়ারা খাবো। তো আমি পেয়ারাটা খুব পছন্দ করি, এই জন্য তোমাদের দাদাভাই নিয়ে আসে, আর পেয়ারাটা খাওয়াও অনেক ভালো। তো চলো খেয়ে নিই ঝটপট করে, তারপর আবার রান্না বসাবো। চলো ডালগুলো দেখো যার যার জায়গায় তাকে তাকে রেখে দিই, আজকে ঢালবো কালকে ঢালবো করে করে হচ্ছেই না। এক কিলো করে ডাল নিয়ে আসে প্রতি রবিবারে, তো এটুকু আর ধরবে না এই কোটায়, এটা হয়ে গেল। আর মুগ ডালটা দুদিন ভুনা খিচুড়ি খাওয়া হয়েছে, যার জন্য মুগ ডালটা প্রায় শেষ। যেটুকু আছে এই সপ্তাহ চলে যাবে। আমাদের বেশি বেশিরভাগ দিনই ডাল মানে হাটের থেকে নিয়ে আসা হয়। হাটের ডালগুলো খুব সুন্দর থাকে, খুব সুন্দর ডালগুলো একদম ফ্রেশ। এই দেখো মুসুরের ডালটাও যেরকম সুন্দর থাকে আর মুগ ডালটাও সেরকম সুন্দরই থাকে একদম, আর খুব সুন্দর হয়ে যায়। আর এই যে সেই ডিব্বাগুলো এক বছর আগে তোমাদের দেখিয়েছিলাম, কৌটাগুলো, একটা কৌটা নষ্ট হয়ে গেছে, আর বাদ বাকি কৌটাগুলো সব ভালোই আছে। আর এটা এমনি এক্সট্রা করে বালতির মধ্যে রেখে দেবো, এটা শেষ হলে তখন আবার ঢেলে নেবো। ঠিক আছে চলো। ডালে দেখো লবণ দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, তারপরে দেবো হলুদ। আর এখানে দেখো জ্যাকিমিকির চাল ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমাদের অলরেডি ভাত হয়ে গেছে। আর এখন এখানে দিয়ে দেবো একটু হলুদ। অল্প করে দেবো হচ্ছে একটু হলুদ। আচ্ছা, ডালটা এখন ভালো করে সিদ্ধ হোক। আর ওখানে দেখো বিনস কেটে রেখেছি, তো বিনসটাকে ভাজা করবো। আর আইসি অর্ণবের জন্য বেগুন ভেজে নেব। ওগুলো এইরকম করে রেখে দিলাম। এখন কেটে নেবো হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন। তো ডালটা সিদ্ধ হোক ভালো করে। প্রায় দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো মাছটা আমি ভাজা করে নিচ্ছি। আর এখানে দেখো বেগুন ভেজেছি, আর হচ্ছে বিনস ভেজেছি। বিনসটাকে এরকম ছোটো ছোটো করে কেটে ভেজে নিয়েছি। এখানে জ্যাকিমিকির খিচুড়ি হয়ে গেছে। আর এখানে হয়েছে দেখো মুসুরের ডাল। আজকে রান্নাবান্না এই, কারণ বিকেলে আবার যাব বিয়ে বাড়িতে, তো সেই জন্য ঝটপট করে এই সমস্ত রান্নাই করে নিলাম। আর অলরেডি একটা বেজে গেছে, এখন আমরা খাওয়া দাওয়াটা করে নেব। খাওয়া দাওয়াটা করে রেস্ট করবো। আবার আজকের থেকে মনে হয় অর্ণবকে পড়াতে আসবে।
ঠিক আছে চলো। দেখো সবাই খেতে বসে গেছি। আইসি বিনস ভাজা দিয়ে আর মাছের তেল দিয়ে খাচ্ছে। ওখানে তোমাদের দাদাভাই মাছ ভাজা দিয়ে ভাত মেখে নিচ্ছে, আর আমার ভাত এটা নিয়ে নিয়েছি। এখানে এই যে অর্ণব খাচ্ছে বেগুন ভাজা দিয়ে, আর এই যে ডাল দিয়ে দিচ্ছি। আর এখানে বিনস ভাজা নিবি না অর্ণব? নিবি না? আর এখানে দেখো আমাদের ডাল নিয়ে নিয়েছি, আর এই প্লেটটা দিয়েছি সব এই এঁটো কাটা ফেলার জন্য, নালে এই কভারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি মাছ ভাজার সঙ্গে। হ্যাঁ তো চলো চটজলদি খেয়ে নিই, খিদা পেয়ে গেছে।
আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর দেখো গেটটা দেখিয়ে দিচ্ছি। গেট মানে দুটো গেট করা হয়েছে, একটা হচ্ছে লাইটিং করেছে আর একটা হচ্ছে এই ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছে। ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। তো ভিতরের ডেকোরেশন যেগুলো করেছে সেগুলোও খুব সুন্দর করেছে, সাজানোটা খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে ভিতরের গেট, আর অনেকটা দূর থেকেই এরা লাইটিং করেছে। তো চলো এখন ভিতর দিকে চলে যাই। এখনও তোমাদের দাদাভাই এসে পৌঁছায়নি, একটু পরে আসবে। দেখো এই যে বউ বর দুজনেই বসে আছে। তো এতটা উঁচুতে মানে এদের বসার জায়গাটা করেছে। তা আমি আর আইসি গিফট দিয়ে নেমে গেছি। আর এখানে যে অর্ণব আমি দাঁড়িয়ে আছি। আর আজ আসার সময় আমি তোমাদেরকে কেমন করে সেজেছি সেটা দেখাতে পারিনি, খুবই লেট হয়ে গেছে বাড়ি থেকে বেরোতে বেরোতে, তো কি জানি। আর এই দেখো বউ বর বসে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি। বউ দেখতে খুবই সুন্দর আর খুব সুন্দর সেজেছে, আর জায়গাটাও খুব সুন্দর সাজিয়েছে। তো দেখো আমরা এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে, তো একটু বাইরে লোকের সঙ্গে গল্প করছে, আর আমরা খাবারের এখানে দাঁড়িয়ে আছি। এখানে খাবারের প্যান্ডেল করেছে, তো সিট পেলেই বসে যাব। আর তোমাদের দাদাভাই আমার পিছনেই আছে, তো ওকে আমি আর দেখাতে পারলাম না, ও পিছন দিকে গল্প করছে। তো চলো সিট পেয়ে গেছি। আর দেখো বসে গেছি, আর চারজনেই বসে গেছি, আইসি, আমি, অর্ণব আর তোমাদের দাদাভাই। আর খাবারের জায়গাটাও খুব সুন্দর করেছে ওরা। তো জলের বোতল দিয়ে দিয়েছে, আর হচ্ছে প্লেট দিয়ে দিয়েছে। আর এখানে দেখো আইসিকে এই যে জোকার সাজিয়ে নিয়ে এসেছে, তো আইসিকে এসে খুব হাসাচ্ছে, সবার সঙ্গেই আর কি ফাজলামি করছে। তো খুব সুন্দর এরা মানে ডেকোরেশনটা করেছে বললাম না, আর খুব সুন্দর সাজিয়েছে। আর অর্ণবকে দেখে দেখো ই করছে, অ্যাক্টিং করছে, আর অর্ণব হাসছে। তো প্রথমেই দেখো আমাদের স্যালাড দিয়ে দিয়েছে।
তোমার দাদাভাইয়ের ইসে প্লেটে শুধু টমেটো, আর অর্ণবের যেটা শশা পড়েছিল আমাকে দিয়ে দিয়েছে। তারপরে দেখো দিয়ে দিয়েছে গরম গরম নান, সবাইকে গরম গরম নান দিয়েছে। আর সঙ্গে দিয়েছে হচ্ছে পনিরের সবজি, মটর পনির। হ্যাঁ, মটর পনিরের সবজি দিয়েছে। তো আইসি নেবে না, তো আমি আরেকটু দিতে বললাম, আইসিকে দিতে মানা করলাম। আর মটর পনিরের সবজিটা না আমার খুব ভালো লাগে, আমি আরেকটু নিয়ে নিয়েছি। আর রান্নাটা খুব টেস্টি হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। তারপরে দিয়েছে দেখো ভাত, বেগুনি, তারপরে হচ্ছে স্যালাড তো আছেই, আর দিয়েছে হচ্ছে ভেজ ডাল, আর এখন দিয়েছে হচ্ছে ইঁচড় চিংড়ি, চিংড়ি ইঁচড় দিয়েছে। তো অন আইসি কিছুই নেবে না, আইসি সাদা ভাতই খাচ্ছে। আর তারপরে দিয়েছে দেখো মটন, তো আইসিকে আমি মুছে দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের প্রায় খাওয়া কমপ্লিট, আমারও প্রায় খাওয়া কমপ্লিট। আর এই যে এখন দেখো দিয়েছে চাটনি, আর এখানে দিয়েছে হচ্ছে ক্ষীর দই। আমি তো প্রথমে ভেবেছিলাম এটা বোধহয় ই হবে, মানে আইসক্রিম হবে, তা ভাবলাম ঠান্ডার মধ্যে আইসক্রিম। তো তারপরে দেখছি যে না, ক্ষীর দই দিয়েছে। আর দিয়েছে একটা করে সাদা মিষ্টি, আর একটা করে হচ্ছে বরফি। বরফি বলতে পারো, সন্দেশ বলতে পারো, তো সন্দেশই ধরো, সন্দেশ দিয়েছে। তো সন্দেশটাও খেতে খুব টেস্টি ছিল। আর এখানে আইসি আস্তে আস্তে করে একটু একটু করে খাচ্ছে, ওর <laughs> খাওয়াই হচ্ছে না। আর আমিও বরফিটা একটু একটু করে খাচ্ছি। আর আমি দেখো ভাতটা খেতে পারিনি, ভাত মাংস সব সাইড করে দিয়েছি। অতটা করে আমাকে মানে অনেকটা বেশি গ্রেভিটা দিয়ে দিয়েছে, তো অতটা ভাত আমি নষ্ট করে ফেলেছি। সত্যি খাবার নষ্ট করতে খুব খারাপ লাগে। আর এখানে দেখো ক্ষীর দইটা খুলে নিয়েছি। তো ক্ষীর দইটা সত্যি খেতে খুবই টেস্টি ছিল। তো চারটার মধ্যে তিনটা খোলা হয়েছে, আইসিটা আইসি খাবে না, তো ওটা রেখে দেওয়া হলো, ওটা বাড়িতে গিয়ে অন্য পরে খাবে। আর আমাদেরগুলো আমরা খেয়ে নিচ্ছি। আর এখানে দেখো খুব সুন্দর করে বললাম না, অনেকটা দূর থেকে ওরা সাজিয়েছে। তো এটা গ্রামের ভিতর দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটাকে মানে মেইন রোডের থেকে অনেকটা ভিতরে ঢুকতে হয় ওদের বাড়িতে। তো সম্পূর্ণ রাস্তাটা এরকম লাইটিং করে লাইটিং করেছে। আর মেইন গেটটাতে লাইটিং করা আছে, লাইটিংয়ের যে গেটগুলো হয় সেই গেটগুলো। তো চলো বাড়ি চলে যাই, খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, ভুড়ি ভোজ খুব সুন্দর হলো, চলো বাড়ি চলে যাই।
একদম কমপ্লিট করে দেখা চলে এসেছি। আর যাওয়ার সময় এতটা তাড়াহুড়া মানে গেছি কি বলবো, আর লেট হয়ে গেছিলো খুব। তো দেখো দাঁড়াও দেখাচ্ছি। এরকম একটা কি বাবা গেছিলাম, ওলে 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 ওলে। হ্যাঁ তুমি ভালো ভালো ভালো, আচ্ছা আর যাবো না, এখন যাবো না। তো তোমাদেরকে যাওয়ার সময় আমি আর দেখাতে পারিনি। এই সোয়েটারটা পরেছিলাম, আর এরকম চুমকি বসানো শাড়ি আমি খুব কম পরি। তো এবার ভাই ফোটার সময় এক ভাই আমাকে দিয়েছে এটা। তোমাদেরকে আমি ভাই ফোটার ব্লগটা দিতে পারিনি, ভিডিও করা থাকা সত্ত্বেও আমি দিতে পারিনি, তো সেই জন্য শাড়িটাও আমি দেখাতে পারিনি। আর এর সঙ্গে পরেছিলাম এই জুতোটা, এই দেখো দেখতে পাচ্ছ, একদম সিম্পলের মধ্যে একটা জুতা, আর এরকম একদম সিম্পল সাজ। আমি গলায় কিচ্ছু পরিনি, কালকেও কিছু পরিনি, আজকেও কিছু পরিনি, শুধু সাধারণ একটা মঙ্গলসূত্র। আর কালকে একটা আলাদা ওটা কি বলে টপ কানের মধ্যে পরেছিলাম, আজকে একটা ঝুমকো কানের মধ্যে পরেছি। আর একটু আংটি, একটু বালা, শাখা পদা, পলা বাঁধানো, এইগুলোই বাস, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও, ঠিক আছে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গে থেকো, পাশে থেকো। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।